হ্যালো গাইস, কেমন আছো সবাই? গরমে তো গরমে আর ভালো নেই, গায়ে গায়ে ঘামাচিতে ভরে গেছে, ফসকা পড়ে গেল গায়ে গরমে। তো দেখো আমি এখন 10টার সময় আটা মাখতে বইছি, রুটি বানাবো বলে। কাজের থেকে উঠেছি 9টার সময়, উঠে একটু শুয়ে পড়েছিলাম। আর শুয়ে সারাদিন খাটাখাটনি করার পর একটু যেই শুয়েছি, শরীরটা দিয়েছে ছেড়ে, আর উঠতে ইচ্ছা করছিল না। আবার দেখি 10টা বেজে গেছে, আবার শাশুড়ি শ্বশুরের জন্য রুটি বানাতে হবে, তাই আসলাম রান্নাঘরে। তো দেখো আটা মাখতে গিয়ে চুলটা আটকে গেছে। আটা মাখতে গিয়ে কী করে ফেলেছি দেখো, দেখো এটা আটা মাখা হয়েছে? এটা আটা মাখা বলে? বাড়িতে কিছু শিখাই পাঠায়নি বাপ মা, দেখছো কিচ্ছু শিখাই পাঠায়নি বাপের বাড়ির দিয়ে। আটা মাখতে গিয়ে একদম মাটি ছানা হয়ে গেছে। রুটি বানাবো ওই করে, কি যে সমস্যা। তো বন্ধুরা আটাটা কোনো রকম ঠিকঠাক করে মেখে নিয়ে বেলেছি, আর আটাটা যেহেতু নরম হয়ে গেছিলো, তো দেখো এই যে মানে বেলে তোমার অনেকগুলো রুটি একসাথে রেখেছিলাম, তো চাপা পড়ে রুটিগুলো সব গায়ে গায়ে লেগে গেছে, এখন আর উঠতেছে না। কী করবো, লাস্টে 3-4টে রুটি একসাথে বসিয়ে দিয়েছি। এই যে এটাকে এবার ছাড়াবো, তো কী করে ছাড়াই, ওই এক পিঠ করে ভাজা হবে আর এই উল্টাবো, আর এখান থেকে এই যে ওটা গরম হয়ে শুকাবে, আর এরকমভাবে খুন্তি ঢুকিয়ে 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 তুলতে হবে। কি যে সমস্যার মধ্যে পড়েছি আর কি বলবো তোমাদের, ঠিক আছে? কেমনভাবে রুটি তুলতে হচ্ছে দেখো, ওখানে 4টে রুটি একসাথে রয়েছে, 4টে রুটি বের করবো কী করে। তো গাইস ফাইনালি রুটিগুলো তুলেছি, আর দেখো রুটিগুলোর কি অবস্থা, দেখো এটা তো একদম খাবলা খাবলা উঠে গেছে। একবার একটা ছেঁকে নিই, খুবই অবস্থা খারাপ হয়ে গেছে রুটিগুলোর, অনেক কষ্ট করে তুলেছি। তো গাইস দেখো এই রুটিটা একদম পাপড় হয়ে গেছে, দেখো ফুটো হয়ে গেছে। হ্যাঁ কড়কড়া পাপড়। আর হচ্ছে দাও না। মনে হচ্ছে পাঁপড় ভাজা খাচ্ছে, একদম কড়কড়া হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। এই পাশটা দেখো, বুঝতে পারছো তো কতটা কড়কড়া হয়েছে, কুড়মুড়ে হয়ে গেছে।